চব্বিশ বছর বয়সী আবদুল্লাহ মুজাহিদ কিডনিতে পাথরের মতো জটিল রোগ থেকে মুক্তির জন্য হোমিওপ্যাথি চিকিৎসা নিতে এসেছেন। দু হাজার উনিশ সালে কিডনিতে পাথর শনাক্তের পর অপারেশন না করিয়ে শুরু করেন হোমিও চিকিৎসা। টানা তিন বছর চিকিৎসায় এখন প্রায় সুস্থ তিনি। তার মতো অনেকেই আস্থা রাখছেন হোমিওপ্যাথিতে।
আমি প্রায় দুই বছর যাবৎ হোমিও চিকিৎসা নিচ্ছি। আমার কিডনিতে পাথরের জন্য যে ব্যথাটা ছিল পেটের পিঠের মধ্যে, ওটা চলে গেছে। অ্যালোপ্যাথি অনেক ব্যয়বহুল আর হোমিওপ্যাথি অনেক সাশ্রয়ী আর কি।
সাদৃশ্য বিধানে আরোগ্য সাধন, এই মূলমন্ত্রের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা। সতেরোশো ছিয়ানব্বই সালে জার্মান বিজ্ঞানী স্যামুয়েল হানিম্যানের হাত ধরে এর প্রচলন শুরু হয়। ধীরে ধীরে উন্নত হয়েছে চিকিৎসা বিজ্ঞান, আর রোগ নির্ণয়ের বিকল্প চিকিৎসা সেবা হিসেবে প্রসার বেড়েছে এর। সহজলভ্য ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন হওয়ায় হোমিওপ্যাথির ওপর নির্ভরতা বাড়ছে। নিম্নবিত্ত মধ্যবিত্তের পাশাপাশি অনেক উচ্চবিত্তরাও শরণাপন্ন হন হোমিওপ্যাথি চিকিৎসার।
এখন আমি অসুখ বিসুখ কিছু কিছু হইলে আমি এটি খাই, হোমিওপ্যাথি।
যে কোনো জটিল রোগের জন্য আমি অ্যালোপ্যাথিকের চেয়ে হোমিওপ্যাথিক প্রেফার করি বেশি, কারণ আমি অনেক ফলাফল পাইছি। এখন আমার বাবাকে খাওয়াচ্ছি কিডনির জন্য। অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ানোর পরেও ক্রিয়েটিনিন তার কমতেছিল না, কিন্তু হোমিও আজকে তিন মাস খাওয়ানোর পরে মোটামুটি কন্ট্রোলে চলে আসছে।
প্রায় দশ বছর ধরে এখান থেকেই ওষুধ কেনেন সাবিহা বাড়ি। তার কাছেই প্রশ্ন ছিল, কেন হোমিও নির্ভরতা?
কোনো সাইড এফেক্ট নাই, আর তাছাড়া খেতেও মিষ্টি, ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। বিশেষ করে ফস জাতীয় ওষুধগুলো আমি দেখেছি যে সাথে সাথে রিয়াকশন হয়, মানে কাজ হয়। এটাতে আমার ওই জন্য আমি নিজেই এটা প্রেফার করি বেশি।
দেশের চিকিৎসা ব্যবস্থার প্রায় সব আলোচনা এবং আয়োজন অ্যালোপ্যাথি নিয়ে। তবে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও হোমিওপ্যাথি চিকিৎসায় আগ্রহ বাড়ছে বিপুল সংখ্যক মানুষের। তারা বলছেন, এই চিকিৎসায় মমতা আছে, পার্শ্ব প্রতিক্রিয়াও কম, আর তাই দিন দিন বাড়ছে আগ্রহ। সাধারণ জ্বর, সর্দি কাশি থেকে শুরু করে চর্মরোগ, জন্ডিস, অ্যাজমা, কোষ্ঠকাঠিন্য, পিত্তথলির ক্যান্সারের মতো জটিল রোগের সাশ্রয়ী সেবা মেলে হোমিও চিকিৎসায়। কখনো কখনো সময় সাপেক্ষ হলেও কম খরচের জন্য এতে আগ্রহ বেশি রোগীদের। মাইনুল হোসেন ইশরাত জাহান দম্পতির দুই বছরের সন্তান মারিয়ম শারীরিক নানা অসুস্থতায় এলোপ্যাথি চিকিৎসা করালেও শেষ পর্যন্ত হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারস্থ হয়েছেন। জানান, এই চিকিৎসায় ভালো ফল পাচ্ছেন তারা।
আজকে এক বছর যাবৎ মেয়ের ট্রিটমেন্ট নিচ্ছি এবং ওর কনস্টিপেশন প্রবলেমটা এইটি ফাইভ পার্সেন্ট কমে গেছে।
বাংলাদেশে হোমিওপ্যাথি বোর্ডের তথ্যানুসারে দেশে নিবন্ধিত হোমিও চিকিৎসক আছেন প্রায় পঞ্চাশ হাজার, যাদের তত্ত্বাবধানে চিকিৎসা নেন দেশের প্রায় চল্লিশ শতাংশ মানুষ। মাত্র দুটি প্রতিষ্ঠান প্রতিবছর আনুমানিক ত্রিশ কোটি টাকার হোমিও ওষুধ আমদানি করে থাকে। চিকিৎসকরা বলছেন, দেশীয় প্রতিষ্ঠানে উৎপাদন বাড়ানো গেলে কমবে আমদানি নির্ভরতা, পাশাপাশি ওষুধের সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের পরামর্শ তাদের।
সব রোগী সব জায়গায় ভালো হয় না। কিছু সার্জিক্যাল কেস আছে আমি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে পাঠাই, এটা হোমিওপ্যাথি ভালো হবে না। আবার অনেক অ্যালোপ্যাথি ডাক্তারও আমার কাছে রেফার করতেছে।
এলোপ্যাথি সেক্টরের মেডিসিন এই দেশে এটা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তারা মেডিসিন তৈরি করে বিদেশেও তারা মেডিসিন সাপ্লাই দিচ্ছে। সেটা হোমিওপ্যাথির বেলায় আবার এটা সেটা হচ্ছে না। সেটা হওয়ার জন্য সরকারের যদি সদিচ্ছা থাকে, আমার মনে হয় যে আমরাও এই বিদেশ থেকে কোটি কোটি টাকার এই ওষুধ আমাদের এখানে আমদানি না করে আমরা সরাসরি কোয়ালিটিপূর্ণ ওষুধ বাংলাদেশে তৈরি করার ক্ষমতা রাখে।
বিকল্প চিকিৎসা সেবা হিসেবে হোমিওপ্যাথি নিয়ে আছে নানা প্রশ্ন। বিশেষ করে এর রোগ শনাক্ত পদ্ধতি আর ফার্মাকোলজি নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন, বৈজ্ঞানিক বিষয়গুলো মাথায় রেখে রোগীকে দিতে হবে কার্যকরী ডোজ।
এই হোমিওপ্যাথিতে আমাদের বৈজ্ঞানিক যে বিষয়গুলো আছে, সায়েন্টিফিক এভিডেন্সগুলোকে মাথায় রেখে এর যে কার্যকারিতাটা সেটি যদি আমরা ফার্মাকোলজিক্যাল এভিডেন্স করে নিই এবং কিছু ট্রায়াল করে মানুষের উপযোগী করে দেওয়া হয়, কোয়ালিটেটিভ ম্যানারে যদি আমরা ওষুধটা দিতে পারি, তাহলে এটির অ্যাকসেপ্টেবিলিটি বাড়বে।
বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ডের তথ্যানুসারে অন্যান্য স্বাস্থ্য ব্যবস্থার তুলনায় এই খাতে বরাদ্দ কম। এই চিকিৎসা ব্যবস্থা যুগোপযোগী করতে নীতিমালা প্রণয়ন, বাজেট বাড়ানো সহ প্রয়োজন সরকারের সুদৃষ্টি।
আমাদের এই সরকারি অর্থায়ন, পৃষ্ঠপোষকতা এবং আমাদের একটি নীতিমালা যেটা যুগোপযোগী হওয়ার পথে রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ইতিমধ্যেই মন্ত্রিপরিষদ কর্তৃক পাশকৃত আইন মন্ত্রণালয় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থাটাও কিন্তু এদেশের জনকল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
এলোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদ চিকিৎসা মাধ্যম বিশ্ব স্বাস্থ্য সংস্থার আওতাভুক্ত হলেও পারেনি হোমিওপ্যাথি। তবুও বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় নানা শ্রেণী পেশার মানুষের পছন্দের তালিকায় এই চিকিৎসা ব্যবস্থা। সাজিদ আরাফাত, এখন ঢাকা।